মাছের ডিমের এই রেসিপিটি সাধারণ হলেও খেতে কিন্তু অসাধারণ। গরম ভাত, রুটি, পরোটার সাথে মাশাআল্লাহ জমে যাবে। আশা করি পুরো ভিডিওর সাথে থাকবে। আসসালামু আলাইকুম, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো। আলহামদুলিল্লাহ, আমিও আল্লাহর রহমতে ভালো আছি। তো আমি এখানে মাছের ডিম খুব ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি, নিয়ে লবণ হলুদ মাখিয়ে নিলাম। আর একটি প্যানে পরিমাণ মতো তেল দিয়ে দিয়ে দিব মাছের ডিম। আর আমার গ্যাসটাও চলে গিয়েছিলো, এই জন্য আমি কড়াইটা চেঞ্জ করে কারেন্টের চুলায় দিয়ে দিলাম। দিয়ে মাছের ডিমটে উল্টিয়ে পাল্টিয়ে খুব সুন্দর করে একটু ভেজে নিব। মাছের ডিমটা দেওয়ার পরে শক্ত হয়ে আসে, যখন একটু শক্ত হয়ে আসবে তখন আমি ভেঙে এরকম ঝোড়া করে নিব। তো ভাজা হয়ে গেলে আমি নামিয়ে রাখবো। নামিয়ে একই প্যানে দিয়ে দিব আমি পরিমাণ মতো তেল, আর দিয়ে দিব কয়েকটা লাল মরিচ কেটে নিয়েছি, আর দিয়ে দিয়েছি গোটা জিরা। দিয়ে একটু নেড়ে চেড়ে সুঘ্রাণ বের হলে দিয়ে দিব পেঁয়াজ কুচি। এখানে এক কাপের মতো পেঁয়াজ কুচি দিয়েছি। পেঁয়াজটা ভেজে আমি একটু নরম করে নিব। যখন একটু হালকা ব্রাউন কালার আসবে তখন দিয়ে দিব রসুন পেস্ট, আদা পেস্ট, মরিচ পেস্ট এক চামচ করে, আর এক চামচ হলুদের গুঁড়া। হলুদের গুঁড়াটা তেলের সাথে দিলে কি হয়, কালারটা খুব ভালো আসে। তো আমি একটু ভেজে নিলাম, নিয়ে হাফ কাপ পানি দিয়ে দিয়ে দিলাম ধনিয়া গুঁড়া, গরম মশলা গুঁড়া, জিরা গুঁড়া দিয়ে আর স্বাদ মতো লবণ দিয়ে খুব ভালোভাবে মশলাটা কষিয়ে নিব। খুব সুন্দর করে মশলাটা সময় নিয়ে কষাতে হবে। তো সব কিছু যখন ভালোভাবে কষানো হয়ে যাবে আমি দিয়ে দিব পরিমাণ মতো পানি। এখানে আমি দুই কাপ পানি দিয়েছি। দিয়ে পানিটা যখন ফুটে উঠবে তখন দিয়ে দিব ভেজে রাখা সেই মাছের ডিম। ডিমটা দিয়ে খুব ভালোভাবে এই যে মিশিয়ে নিব। মিশিয়ে ঢেকে ডিমটাকে রান্না করে নিব। তো এই তো ডিমটা যখন একটু ঝোলটা কমে আসবে দিয়ে দিব। আমি টমেটো কিউব করে কেটেছিলাম হাফ কাপের মতো দিয়ে দিছি, আর দিয়ে দিলাম কয়েকটা কাঁচামরিচ। দিয়ে ভালোভাবে মিশিয়ে আমি আবার একটু ঢেকে দিব। তো ঢাকনাটা তুলে আমি একটু নেড়ে চেড়ে দিব। রান্নাটা প্রায় শেষের দিকে। এবার দিয়ে দিব ধনিয়া পাতা কুচি, দিয়ে আবারও একটু নেড়ে চেড়ে দিব। এই তো আমার রান্নাটা হয়ে গেছে। এখন আমি নামিয়ে নেব। এই তো একটা পাত্রে আমি এই যে নামিয়ে নিলাম। আর দিয়ে দেব উপরে একটু ভাজা জিরার গুঁড়া। মাশাআল্লাহ মাশাআল্লাহ। এভাবে রান্না করলে গরম ভাত, রুটি, পরোটার সাথে কিন্তু অনেক মজা লাগে। আর আমাদের বাসার সবাই অনেক মজা করে খায়। আজ এই পর্যন্ত, সবাই ভালো থেকো। আসসালামু আলাইকুম।